সকলকে জানাই হৃদয়ে বসবাস YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা। আজকে আমরা দেখব মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আত্মজীবনী। বারোই ডিসেম্বর আঠারোশো আশি থেকে সতেরোই নভেম্বর উনিশশো ছিয়াত্তর, যিনি মাওলানা ভাসানী নামেই সমধিক পরিচিত ছিলেন, বিংশ শতাব্দীর ব্রিটিশ ভারতের অন্যতম তৃণমূল রাজনীতিবিদ ও গণ আন্দোলনের নায়ক, যিনি জীবদ্দশায় উনিশশো সাতচল্লিশে সৃষ্টি পাকিস্তান ও উনিশশো একাত্তরে প্রতিষ্ঠিত বাংলাদেশের রাজনীতিতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি বাংলাদেশের মানুষের কাছে মজলুম জননেতা হিসেবে সমধিক পরিচিত। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দের নির্বাচনে যুক্তফ্রন্ট গঠনকারী প্রধান নেতাদের মধ্যে তিনি অন্যতম। স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠায় ও তিনি বিশেষ ভূমিকা পালন করেন। রাজনৈতিক জীবনের বেশিরভাগ সময় তিনি মাওপন্থী কমিউনিস্ট তথা বামধারার রাজনীতির সাথে জড়িত ছিলেন। তার অনুসারীরা অনেকে এ জন্য তাকে রেড মাওলানা নামেও ডাকতেন। তিনি কৃষকের জন্য পূর্ব পাকিস্তান কৃষক পার্টি করার জন্য সারাদেশব্যাপী ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। তিনি ছিলেন একজন দূরদর্শী নেতা। তিনি পঞ্চাশের দশকেই নিশ্চিত হয়েছিলেন যে পাকিস্তানের অংশ হিসেবে বাংলাদেশ একটি অচল রাষ্ট্রকাঠামো। উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দের কাকমারি সম্মেলনে তিনি পাকিস্তানের পশ্চিমা শাসকদের আসসালামু আলাইকুম বলে সর্বপ্রথম পূর্ব পাকিস্তানের বিচ্ছিন্নতার ঐতিহাসিক ঘণ্টা বাজিয়েছিলেন। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন।